আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ভ্রমণ ব্লগে। আজ আমি যাচ্ছি দিনাজপুর থেকে ঢাকা, দেশের অন্যতম বিলাসবহুল বাস হানিফ এন্টারপ্রাইজের Volvo B nine R I shift কোচে করে। আমি টিকিট কেটেছিলাম হানিফ এন্টারপ্রাইজের দিনাজপুর কাউন্টার থেকে। বাসটি প্রথমে নির্ধারিত ছিল রাত নয়টা পনেরো এর জন্য, কিন্তু তা পরিবর্তন হয়ে যায়। আমাদের বাস আসে ঠাকুরগাঁও থেকে, যা রাত দশটার দিকে দিনাজপুর কাউন্টারে পৌঁছেছিল। আমি উঠেছিলাম হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে। এখানে এসে দেখা যায় সামান্য যান্ত্রিক ত্রুটি রয়েছে, তবে সাথে সাথে হানিফ এর মেকানিক টিম এসে দ্রুত সমস্যার সমাধান করে ফেলেন। এই বাসে যে বিষয়টি সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হলো ভিতরের পরিবেশ। বিশাল seat space, soft reclining seat, ভালো এয়ার কন্ডিশনিং আর সামনে ডিসপ্লে থাকা ট্র্যাকিং সিস্টেম। ভিতরে প্রত্যেক সিটের সাথে একটি করে ছোট টেবিল পাবেন, যেটায় আপনারা চা, পানি, স্ন্যাক্স সব কিছুই রাখতে পারবেন। এটা কিন্তু আমি অন্য বাসে দেখি নাই, এটা শুধু ভলভোতেই আছে সম্ভবত। আমার সিট ছিল এ ওয়ান, এ ওয়ান থেকে আপনাদের ভিউ এটাই আমি পেয়েছিলাম, খুবই সুন্দর। এই হেরিটেজ ট্রাভেলসের স্লিপার বাসটি আমাদের ছাড়ার প্রায় বিশ থেকে তিরিশ মিনিট আগে ছেড়ে আসছিল, তাকেও ধরে ফেলেছে উস্তাদ, অল্পতেই এক ঘন্টার মধ্যে ধরে ফেলেছে। আমাদের এই বাসের ড্রাইভার ছিল মোহর ভাই। আমি ফেসবুক গ্রুপে পোস্ট করার পর ওনার সম্পর্কে জানতে পারি। ড্রাইভার ছিলেন অনেক অভিজ্ঞ, তার স্টিয়ারিংয়ের নিয়ন্ত্রণ, হর্ন ব্যবহার এবং ব্রেকিং ছিল একদম নিখুঁত। বিশেষ করে দীর্ঘ হাইওয়েতে গাড়ির টার্ন যথেষ্ট স্মুথ, যেটা দীর্ঘ রাস্তার যাত্রীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর টার্নিংগুলো যেভাবে ঘুরতেছিল অনেক সুন্দর স্মুথভাবে, যে এত স্পিড আছে গাড়ি সেটা বোঝার উপায় নেই ভিতর থেকে। বাংলাদেশের বেসরকারি পরিবহন জগতের একটি নাম হানিফ এন্টারপ্রাইজ। আর যাত্রী কমফোর্ট, স্টেবিলিটি আর পাওয়ারের দিক দিয়ে Volvo B nine R I shift কোচগুলো এই পরিবহন সেক্টরে এক নতুন মাত্রা যোগ করেছে। I shift মানে হলো ইন্টেলিজেন্ট শিফট, এক ধরনের অটোমেটিক ট্রান্সমিশন যা ড্রাইভিং এক্সপিরিয়েন্সকে করে দেয় আরও স্মুথ ও ইকোনমিক। এই কোচে উঠলে আপনি প্রথমে যে জিনিসটা ফিল করবেন তা হলো এর ইন্টেরিয়র, সিট আর বুদ্ধিমত্তাপূর্ণ লাইটিং, সব মিলিয়ে যেন এক আধুনিক চলন্ত হোটেল।
বাংলাদেশে হানিফ এন্টারপ্রাইজ হলো সেই প্রতিষ্ঠান যারা দেশের সবচেয়ে বড় ভলভো বি নাইন আর বহর পরিচালনা করেছে। তাদের বহরে এখন রয়েছে মোট চৌত্রিশটি Volvo B nine R coach, যার মধ্যে রয়েছে I shift automatic gear. এই কোচগুলা প্রথম আসে দু হাজার এগারো সালে, তখন ছিল চোদ্দোটি বাস, যার মধ্যে বারোটি ইকোনমি আর দুইটি বিজনেস ক্লাস। এরপর দু হাজার ষোলো সালে যুক্ত হয় আরও আধুনিক I shift gear box সহ নতুন বাস। দু হাজার সতেরো সালের পর ধাপে ধাপে আরও আটটি বিজনেস ক্লাস বাস ফ্লিটে যুক্ত হয়। আমার এই বাসটি ছিল বিজনেস ক্লাস বাস। দিনাজপুর থেকে ঢাকা এই বাসে ভাড়া নিয়েছিল তেরোশো টাকা।
আমরা একটি যাত্রা বিরতি মনোযোগ আকর্ষণ করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সিরাজগঞ্জ রোড অবস্থিত হোটেল ন্যাশনাল ফুড ভিলেজে। এখানে আপনাদের বিশ মিনিটে একটি মাত্র যাত্রা বিরতি দেওয়া হবে। আশা করব এই সময়ের মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো।
অবশেষে আমরা সিরাজগঞ্জের ন্যাশনাল ফুড ভিলেজে অবস্থান করছি। এখানে যাত্রা বিরতি দিয়েছিল বিশ মিনিটের জন্য। যেহেতু আমি রাতে খেয়ে এসেছিলাম তাই আমি ভিতরে ঢুকে নাই, বাইরে থেকে বাস দেখছিলাম আর ভিডিও করছিলাম। ভলভো বি নাইন আর এর সাসপেনশন এমনই সফট যেন আপনি চলন্ত বাসে বসে আছেন কোনো লাক্সারি হোটেলের রিসেপশনে। সিটগুলো রিক্লিনিং, লেগ স্পেস প্রশস্ত এবং ভিতরে পরিবেশ খুবই ঠান্ডা ও আরামদায়ক। এই বাসগুলোর ইঞ্জিন, ব্রেকিং সিস্টেম আর সাসপেনশন ইউরোপিয়ান মানের, তবে এগুলো মূলত ভলভো এর ইন্ডিয়ান প্ল্যান্ট থেকে আসে, তো কোয়ালিটিতে কোনো কমতি নাই। ফুড ভিলেজ থেকে বের হওয়ার পর উত্তরবঙ্গের অনেক নামি পরিচিত বাসগুলোর সাথে দেখা মিলে। আস্তে আস্তে যমুনার সিরিয়ালে চলে আসছি, তবে ড্রাইভার মোহর ভাই পুরা বায়ে চাপাই দিয়ে ভাঙা রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। এগুলো পুরোটাই যমুনা সেতুর সিরিয়াল। তো এইভাবে অনেক আগায় গেছিলাম আমরা, অনেক সময় সেভ হয়েছিল, প্রায় সামনের দিকে চলে যাবে। যেহেতু ভলভো বাস ছিল আমাদের, এই জন্য ভেতর থেকে আমরা অতটা কিছু বুঝতে পারি নাই। এই যমুনা সেতুর সিরিয়ালে এসে কেউ কারো ছাড়বে না, যে যেমন পারে চিপায় চাপায় ঢুকাই দিচ্ছে, কেউ ছাড়বে না, সবাই আগে যাওয়ার চেষ্টা। একটা ছোটোখাটো যুদ্ধের পর প্রায় আমরা যমুনা সেতুর টোল প্লাজার কাছাকাছি চলে আসছি। ওই যে সামনেই টোল প্লাজা।
যমুনা সেতু টোল প্লাজা ড্রাইভার মোহর ভাই এখন সেতুতে সরকারি নির্ধারিত ফি দেবে। তো আমাদের ফি দেওয়া শেষ। এবার যমুনা সেতুতে উঠে দেখেন সামনে কি অবস্থা, কত গাড়ি, গাড়ির চাপ এত। আমি রাস্তাতে কোনো দিন যমুনা সেতু হয়ে যাই নাই, তবে ট্রেন দিয়ে বহুবার যমুনা সেতু হয়ে গেছি। আজকের প্রথম অভিজ্ঞতা যমুনা সেতুতে বাসে করে যাওয়া। আমরা এখন আছি যমুনা সেতুর ওপর। গভীর রাত, চারপাশে শুধু হেডলাইটের আলো আর নদীর বয়ে চলা হালকা বাতাস। সেতুর উপর দিয়ে একের পর এক গাড়ি ছুটে যাচ্ছে, কিন্তু রাতের নীরবতা ভেদ করে এক অন্যরকম অনুভূতি কাজ করছে। উপরে তারা ঝিকিমিকি করছে, সব মিলে এক নিঃশব্দ সৌন্দর্য। এই সেতু যেন রাতের আধারে দাঁড়িয়ে আছে এক নির্ভীক পাহারাদার হয়ে। এক পাশে উত্তরবঙ্গ, অন্য পাশে ঢাকার পথ। বাসের জানালা দিয়ে তাকালে শুধু নদীর কুয়াশা, ঢাকা জলরাশি, আর ওই ওপরে টিম টিম করে জ্বলছে দূরের লাইটগুলো। সেতুর ওপর দিয়ে চলতে চলতে মনে হচ্ছে এই যাত্রা শুধু একটা গন্তব্যের দিকে নয়, বরং জীবনের একটি গল্প। ভ্রমণ, অপেক্ষা, অভিজ্ঞতা সব মিলে এই রাস্তা যেন হয়ে উঠেছে একটা স্মৃতি। পেছনে ফেলে এসেছে দিনাজপুর, সামনে অপেক্ষা করছে ঢাকা। শহরের আলো ঝলঝলে গন্তব্য, আর এই যমুনা সেতু দুই জগতের মাঝখানে সেতু বন্ধন। অবশেষে আমরা সেতুর শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে কত শত ট্রাক, বাস, আরও গাড়ি, যানবাহন, যারা সবাই অপেক্ষায় আছে কখন সেতু পার হয়ে আমরা আমাদের নিজেদের গন্তব্যের দিকে পৌঁছাবো। আস্তে আস্তে আমাদের সেতু শেষ, সেতু থেকে আমরা নেমে পড়েছি। সেতু থেকে নামার পরেও জ্যাম, এই জ্যামে মোহর ভাই আবার বাইরে চাপাই দিয়েছে, গ্যাপে আগায় যাচ্ছে। এবার আমি একটা ঘুম দিলাম, ঘুম থেকে উঠ দেখি গাড়ি সাভারে চলে আসছে। তো গাড়ি দাঁড়ানো দেখি, পরে দেখি একজন যাত্রী নিচে নামছে তার প্রয়োজনে। ভোরে সেরে আসা ঢাকা থেকে ট্রিপগুলো তাদের গন্তব্যের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, সবাই তার গন্তব্যের দিকে যাওয়ার জন্য। আবারও ঘুমাই গেছিলাম, ঘুম থেকে উঠে দেখি গাড়ি মাজার রোডে, আর আমাদের গাড়ির শেষ গন্তব্য ছিল ঢাকা টেকনিক্যাল। তো টেকনিক্যালে আমাদেরকে নামিয়ে দেবে। অবশেষে আমরা ঢাকা টেকনিক্যালে নেমে পড়লাম। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন এই দোয়া করি।